রিয়াজ, খলনায়ক মিশা সওদাগর ও প্রযোজক খোরশেদ আলম খসরুকে বয়কট করেছে হল মালিকদের সংগঠন চলচ্চিত্র প্রদর্শক সমিতি। গণমাধ্যমে পাঠানো এক জরুরি বার্তায় সংগঠনের সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ খবরটি জানিয়েছেন। মধুমিতা হলের মালিক নওশাদ মঙ্গলবার দুপুরে বলেন, আমরা কমিটির কয়েকজন মিলে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নিয়েছি যে এদেশের সিনেমা হলে রিয়াজ, খলনায়ক মিশা সওদাগর ও প্রযোজক খসরুর ছবি প্রদর্শন করব না। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী ২৬ জুলাই বার্ষিক সাধারণ সভায় নেওয়া হবে। তখন সারা দেশে হল মালিকদের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। কেন এই বয়কট করা হচ্ছে জানতে চাইলে নওশাদ বলেন, ২৬ জুলাই সবকিছু পরিষ্কার করা হবে, এর বেশি কিছু এখন বলতে পারছি না। উল্লেখ্য, যৌথ প্রযোজনার অনিয়ম নিয়ে কিছুদিন ধরে জ্যাজ মাল্টিমিডিয়া ও প্রদর্শক সমিতির মুখোমুখি অবস্থানে রয়েছে চলচ্চিত্রের সংশ্লিষ্ট ১৮ সংগঠনের প্ল্যাটফর্ম বাংলাদেশ চলচ্চিত্র পরিবার। ঈদুল ফিতরের আগে নবাব ও বস ২ অনিয়ম নিয়ে সেন্সর বোর্ড ঘেরাও করে চলচ্চিত্র পরিবার। ওই সময় সংগঠনটির কর্মীদের হাতে লাঞ্ছিত হন নওশাদ। ঢাকার সিনেমায় বয়কটের সংস্কৃতি হালে বেশ আলোচনার জন্ম দিয়েছে। মাস দুয়েকের মধ্যে চলচ্চিত্র সংশ্লিষ্ট কয়েকটি সংগঠন দুবার বয়কট করেছে শাকিব খানকে। প্রথমবার ক্ষমা চেয়ে পার পেলেও দ্বিতীয় দফায় বয়কট নিয়ে কোনো পদক্ষেপ নেননি এই নায়ক। আপনাদের কি মতামত? মিশা, রিয়াজ এবং খসরুকে যে বাদ দেওয়া হয়েছে তা কি ঠিক করা হয়েছে? এখনই কমেন্টস করে জানান। এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।